গ্রীষ্মের দুপুর, জঙ্গল একেবারে ঝিমিয়ে পড়েছে। আর সেই জঙ্গলের মধ্যে হাঁটছে একটা ছোট্ট ছাগল। খালি পেট, কিন্তু ভয় ডর নেই। হঠাৎ ঝোপের মধ্যে থেকে ঝাঁপিয়ে পড়ল বাঘ। এই ছাগল, তোকে দেখেই জিভে জল চলে এলো। তোর আজ আর বাড়ি ফেরা হবে না।
আরে বাগদা, দাঁড়ান, খাওয়ার আগে একটা ধাঁধা শুনবেন?
ধাঁধা? ধাঁধা আবার কে খায়? তবে বল, তবে মজা পেলে খায়।
শোনো তাহলে। দিনে একবার আসে, সব কিছু আলোকিত করে, কিন্তু ধরা যায় না। বলো তো, কে আমি?
আলো, চাঁদ, না, ছায়া, না না, কুয়াশা। হুহ, গরমে মাথাও গরম হয়ে গেল।
বাগদা, 5 সেকেন্ড বাকি, 5 সেকেন্ড বাকি।
শালা, আমি তো খেতে এসেছি, কুইজে অংশ নিতে না।
<laughs> উত্তর ছিল সূর্যরশ্মি, আর তুমি তো পুরো ছায়া হয়ে দাঁড়িয়ে রইলে।
এটা কি হলো? খিদে মেটালো না, আর গোটা বনে এখন আমার হাসি হচ্ছে। বাঘ যদি বড় হয়েও ভাবতে না পারে, তাহলে ছোট ছাগলও পালিয়ে যায় হেসে হেসে।
<laughs> আহারে, বাগদা তো লজ্জায় গাছের পিছনে পালাবে এখন। <laughs> ওরে বাবারে, এতগুলো জন্তু জানোয়ার একসাথে হেসে দিল, আমার তো গলা পর্যন্ত লজ্জায় গেছে। এবার একটু লাইক সাবস্ক্রাইব করো রে ভাই, না হলে আমি তো খাবো তোমাদের।